সাংবিধানিক আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা। বহু প্রতীক্ষিত জুলাই সনদ বাস্তবায়নে এবার কি তবে আইনি ও সাংবিধানিক পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে শিগগিরই এক ঐতিহাসিক সাংবিধানিক আদেশ জারি করতে চলেছেন। এই ঘোষণার মাধ্যমে একটি বড় পালাবদলের ইঙ্গিত মিলছে, যা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোকে আমূল বদলে দিতে পারে। জাতীয় ঐকমত্য কমিশন সুপারিশগুলো ডক্টর ইউনূসের কাছে জমা দিয়েছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ নিশ্চিত করেছেন, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত কার্যকর হবে। তবে সংবিধান সংশ্লিষ্ট আটচল্লিশটি গুরুত্বপূর্ণ বিষয়ে একসঙ্গে জনগণের গণভোট অনুষ্ঠিত হবে। এটিই কি আসল চাবি? সবচেয়ে নাটকীয় খবরটি হল, আগামী সংসদ নির্বাচনের পর নয় মাসের মধ্যে গঠন করতে হবে সংবিধান সংস্কার পরিষদ। যদি দুইশো সত্তর দিনের মধ্যে এই পরিষদ সনদের বিষয়গুলো বাস্তবায়ন না করে, তবে জুলাই সনদে থাকা গুরুত্বপূর্ণ দফাগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপিত হবে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, ঐকমত্য না হলেও এই স্বয়ংক্রিয় প্রতিস্থাপনের বিধান কি বিরোধী শিবিরকে চুক্তিতে বাধ্য করার একটি কৌশল?